আমি পদ্মজা উপন্যাস আমিরের দেওয়ার শেষ দুইটি চিঠি পদ্মজার জন্য এক ছিল দুষ্ট রাজা রানী আর টাকার পথে ছিল তার চরম আসক্তি যে নারী একবার তার বিছানায় যেত তার পরের দিন সে লাশ হয়ে নদীতে বেসে যেত রাজা এক নারীকে দ্বিতীয়বার ছুতে পছন্দ করত না কিন্তু সমাজে ছিল রাজার বেশ নামডাক সবার চোখের মনে খুন করা ছিল তার নিত্যদিনের সঙ্গী তার কালো হাতের ছোঁয়ায় বিসর্জন হয়েছে শত শত নারী প্রতিটি বিসর্জন রাজার জন্য ছিল তৃপ্তিকর নারী ব্যবসায় লাভবান হয়ে গড়ে তোলে প্রাসাদের পর প্রাসাদ একদিন চাচাতো ভাইয়ের সাথে বাজি ধরে হেরে গেল রাজা সত্যমতে ভাইয়ের জন্য এক রাজকন্যাকে অপহরণ করতে যায় সেদিন ছিল বৃষ্টি সন্ধ্যার আগমহর্ত। রাজকন্যার প্রাসাদে সেদিন কেউ ছিল না রাজা এক কামরায় উৎপেতে থাকে রাজকন্যা আসলেই তাকে তার কালো হাতে অপবিত্র করে দিবে কামরায় ছিল ঈষৎ আলো অনেকক্ষণ অপেক্ষার পর সে কাঙ্ক্ষিত মুহূর্ত আসে রাজকন্যার পা পরে কামড়ায় রাজকন্যা রাজাকে দেখে চমকে যায় ভয় পেয়ে যায় কাপাসরে প্রশ্ন করে কে আপনি খালি বাড়িতে কেন ঢুকেছেন সেই কণ্ঠ যেন কোনো কণ্ঠ ছিল না ধনুকের ছুঁড়া তীর ছিল রাজার বুক ছিঁড়ে সেই তীর ঢুকে পড়ে রিনঝিনে গলার রাজকনাকে দেখতে রাজা আগুন জ্বালায় আগুনের হলুদ আলোয় রাজকন্যার অপরূপ মায়াবী সুন্দর মুখশ্রী দেখে রাজা মুগ্ধ হয়ে যায় তার পা দুটু থমকে যায় রাজকন্যা যেন এক গোলাপের বাগান যা সুগন্ধি ছড়িয়ে পড়ে রাজার কালো অন্তরে রাজা নেশাগ্রস্তের মতো উচ্চারণ করলো নিজের নাম নাম শুনেও রাজকন্যার ভয় কমল না পালিয়ে গেল অন্য কামরায় রাজা কিছুতেই ভুলতে পারছিল না রাজকন্যার মুখ তার ছেনা পৃথিবী চুরমার হয়ে যায় রাজকন্যার কামরার সামনে দাঁড়িয়ে থাকে মুহূর্তের পর মুহূর্ত। সেদিনই ঘটে গেল দুর্ঘটনা রাজ্যবাসী শূন্য রাজকন্যাকে একসঙ্গে দেখে ফেললো রাজকন্যার গায়ে লেগে গেল কলঙ্ক কয়েকজন অমানুষ রাজকন্যাকে নোংরা ভাষায় হেনস্থা করল সেই দৃশ্য দেখে রাজার বুকে রক্তক্ষরণ শুরু হয় সে নিজ প্রাসাদে ফিরে দণ্ড শান্তি পেল না তার চাচাতো ভাইকে তাৎক্ষণিক আদেশ করল যারা রাজকন্যাকে তাদের মুখ করেছে তাদের যেন ছিঁড়ে ফেলা হয় যে হাত দিয়ে রাজকন্যাকে ছুঁয়েছে সে হাত যেন কেটে দেওয়া হয় যে চোখ দিয়ে রাজকন্যাকে লোলভ দৃষ্টিতে দেখেছে সে চোখ যেন উপড়ে ফেলা হয় ভোর রাতে দুষ্টু রাজা খবর পেল রাজকনার মাতা সে অমানুষদের হত্যা করেছে এতে রাজা খুশি হলেও রাজকনার মাতাকে নিয়ে একটা চাপা ভয় কাজ করে কিন্তু বেশিক্ষণ রাজকন্যার মাতাকে নিয়ে ভাবল না রাজকন্যাকে যে ভোলা যাচ্ছে না তাকে যে করে হোক পেতে হবে নয়তো জীবন বৃথা রাজা তার পিতাকে আদেশ করলো মায়াবতী রাজকন্যাকে তার চাই নয়তো সে বাঁচবে না এই পৃথিবী তোর পার করে দিবে রাজার পাগলামি দেখে অবাক তার পরিবার সালিশ বসে সালিশে সেই দুষ্টু রাজা রাজকন্যার মাতার তীক্ষ্ণ দৃষ্টি থেকে রেহাই পেয়ে জিতে নিল রাজকন্যাকে তিনি এক কথায় রাজকন্যাকে দিতে রাজি হলেন আনন্দে রাজার বুকে উত্থান ঢেউ শুরু হয় কি অসহ্য সুখময় যন্ত্রণা রাজা এর আগে এত খুশি হয়েছে জানা নেই তাদের বিয়ে হলো রাজকন্যা রাজার রানী নাম তার পদ্মবতী ফুলের মতো পবিত্র সে সদ্যজাত শিশুর মতোই নিষ্পাপ রাজা ভুলে গেল নারীর সঙ্গের কথা ভুলে গেল তার রাজত্বের কথা তার ধ্যান জ্ঞান সীমাবদ্ধ হয়ে গেল পদ্মবতীতে পদ্মবতীর এক একটা কদম রাজার বুকে ঢেউ তোলে পদ্মবতীর প্রতিটি নিঃশ্বাস থেকে যেন ফুল ঝরে পড়ে পদ্মবতীর পায়ে চুমো দেওয়ার সময় রাজা চিৎকার করে বলতে ইচ্ছে হয় পদ্মবতী আমার রানী আমি কাটা বিছানো বাগানে শুয়ে আছি তুমি আমার বুকে হেঁটে বেড়াও ধীরে ধীরে রাজা উপলব্ধি করতে পারলো তার পদ্মবতী পবিত্র এতই পবিত্র যে সে কখনো অন্যায়ের সাথে আপোষ করবে না এই পবিত্রতা রাজাকে আরও আকৃষ্ট করে ফেলল সে সাথে রাজা ভয় পেল তার কালো অন্তরের খবর যদি পদ্মবতী জেনে যায় তখন কি হবে কেলেঙ্কারি হয়ে যাবে ধরে বেঁধে রাখা গেলেও পদ্মবতীর ভালোবাসা থেকে বঞ্চিত হয়ে যাবে এই বিচ্ছেদ সহ্য করার ক্ষমতা তার হবে না নির্ঘাত মরে যাবে যে ভালোবাসা নিজ ইচ্ছায় তাকে বিমুগ্ধ করে তোলে সেই ভালোবাসা জোর করে সে কখনো নিতে পারবে না রাজা তার পাপ লুকিয়ে রাখতে মিথ্যা কথা বলা ও মিথ্যা অভিনয় করা শুরু করলো পদ্মবতীর থেকে সহানুভূতি আর বিশ্বাস অর্জন করতে গল্প বানালো তার পাপের মহলে নিরাপত্তা বাড়িয়ে দিল প্রয়োজনে সে পৃথিবীর প্রতিটি মানব সন্তানকে খুন করতে প্রস্তুত তাও তার পাপের জন্য পদ্মবতীকে হারাতে চায় না যথাসম্ভব পদ্মবতীকে নিয়ে দুষ্টু রাজা অন্য রাজপ্রাসাদে চলে আসে সেই প্রাসাদে রাজা আর তার পদ্মবতী ছাড়া কেউ নেই ভালোবাসার সোহাগ ও খুনসুটিতে ভরে ওঠে তাদের ঘর রাজার দৃষ্টি ডুবে যায় একজনেতে কোনো নারী আর তাকে টানতে পারল না প্রতিটি প্রহর পদ্মবতীকেই নতুন করে অনুভব করে নারী আসক্তি চিরতরে তাকে ছেড়ে গেল কিন্তু নারী ব্যবসা রয়ে গেল সৎ পেশার অজুহাতে অসুৎ পেশা জল করে তখনও জ্বলছিল মাঝে মধ্যে রাজার ভয় হতো পদ্মবতী সব জেনে যাবে না তো রাজার সব রকম পট্টি বেঁধে দিল পদ্মবতীর চোখে পদ্মবতী সেই পট্টি সমূহ ভেদ করে পৌঁছাতে পারলো না গভীরে ভালোবাসার বেড়া জালেই আটকে রইল বছর দেড়েক পর তাদের ঘর আলো করে এলো এক রাজকন্যা রাজকন্যা ছিল মায়ের মতোই সুন্দর আকাশে একটা চাঁদ ওঠে কিন্তু রাজার আকাশে উঠেছিল দুটো চাঁদ ছোট্ট রাজকন্যাকে দেখে রাজার বুক কেঁপে ওঠে তৃতীয়বারের মতো কোনো মেয়ের প্রতি সে ভালোবাসা অনুভব করে তার প্রথম ভালোবাসা তার মা দ্বিতীয় ভালোবাসা স্ত্রী আর তৃতীয় ভালোবাসা তার কন্যা রাজা যতবার রাজকন্যাকে কোলে নিত বুকে একটা ব্যথা অনুভব করতো বারবার মনে হতো আমার জগৎ সংসার একটু সাধারণ হতে পারতো না এই চিন্তা তার অসৎ কাজে বিঘ্ন সৃষ্টি করে সে অন্য মনস্ক হয়ে পড়ে তার দলবল চিন্তিত হয়ে পড়ে কাজের প্রতি রাজার উদাসীনতা তাদের ক্ষিপ্ত করে জিত করে তারা দুর্বলতা লক্ষ্য করে তীর ছুঁড়ে মারে সেই তীরে প্রাণের রাজকন্যার আলো নিভে যায় রাজার বুক থেকে একটা চাঁদ ঘষে পড়ে পদ্মপতি ভেঙে গুড়িয়ে যায় পদ্মবতীর ব্যথা সহ্য করার ক্ষমতা রাজার নেই শক্ত দুই হাতে আঁকড়ে ধরে পদ্মপতিকে তার কন্যার খুনিকে সে নিজ হাতে কোপাতে পারলেও খুনের আদেশদাতাদের হত্যা করতে পারল না জানতে পারলো তার পিতা চাচা ও চাচাতো ভাইয়ের আদেশে তার রাজকন্যার চোখ দুটি চিরতরে বন্ধ হয়ে গেছে ততদিনে রাজা এটাও বুঝে গেল যে জগতে সে প্রবেশ করেছে সেই জগতের শেষ পরিণতি মৃত্যু সে যদি খুনের আদেশদাতাদের ক্ষতি করে তার ব্যবসা ডুবে যাবে ব্যবসার খুঁটি সে হলেও আদেশদাতারা সেই খুঁটি ধরে রেখেছে আর ব্যবসার পতন মানে পদ্মবতী সব জেনে যাওয়া সেই সাথে অন্য রাজাদের ক্ষোভের শিকার হওয়া যে রাজাদের সাথে মিলে দুষ্ট রাজা পাপ জমায় তারা হিংস্র হয়ে উঠবে আর তারা দুষ্ট রাজার উপর ক্ষিপ্ত হলে ক্ষতি হবে পদ্মপতিরও এতজনকে রুখতে যাওয়ার ক্ষমতা দুষ্ট রাজার নেই আবার মাথার উপর আছে শাসকের আদালত একমাত্র রাজার মৃত্যু পারে তার কন্যার খুনিদের ধ্বংস করতে কিন্তু রাজা নিজেকে উৎসর্গ করতে চায় না পদ্মবতীর সাথে সারা জীবন বাঁচতে চাই তাই রাজা ধামাচাপা দিল রাজকন্যার ব্যথা বাবা হিসেবে হেরে গেল গেল অভিশাপ সে রাজাকে অভিশাপ এই ছিল আমিরের দেওয়া শেষ দুটি চিঠির মধ্যে একটি চিঠি দ্বিতীয় চিঠিটি এবার আমি পড়ে শোনাবো প্রিয়র ও প্রিয় পদ্মবতী আমার পাপের রাজতে তোমার আগমন ভূমিকম্পের মতো ছিল যখনই দেখি তুমি দাঁড়িয়ে আছো আমার হৃৎপিণ্ড থমকে যায় চোখের সামনে ছয় বছরে গড়ে তোলা ভারী দেয়াল ভেঙে চোরমার হয়ে যায় আমার চোখের মণিপদ্মজা তোমার ওই দু চোখের অবিশ্বাস্য চাহনি আমাকে ছিন্ন ভিন্ন করে ফেলে আমার কথা হারিয়ে যায় আমি স্তব্ধ হয়ে যাই খারাপের মাঝেও ভালো থাকার মন্ত্র ছিল তোমার দৃষ্টি সেই দৃষ্টিতে যখন ঘৃণা দেখতে পাই আমার বুক পুড়ে যায় আমার মস্তিষ্ক ফেটে যায় তোমার আহত মুখশ্রী দেখে আমার শরীরের চামড়া ঝলসে যায় তোমার চোখের জল দেখে সমুদ্র আছড়ে পড়ে মাথার ওপর আমার মিথ্যাচার আমার প্রতারণা তোমাকে কষ্টের ভুবনে ছুঁড়ে ফেলে বিষাদের ছায়া ঢেকে যায় তোমার চোখ সেই বিষাদটুকু মুছে দেওয়ার অধিকার আমি হারিয়ে ফেলি যদি পারতাম আকাশের মেঘ হয়ে তোমার কাজল কালো আঁখি ছুঁয়ে সবটুকু বিষাদ ধুয়ে মুছে সাফ করে দিতাম আমার প্রথম ও শেষ ভালোবাসা তুমি একটু দূরে সরলেই যে আমি মনে মনে পুরো পৃথিবী ভস্য করে দেওয়ার ইচ্ছে পুষি সেই আমি পরিষ্কার দেখতে পেলাম তোমার আমার পথ এখানে শেষ আমি শান্ত পাথরের মতো স্থির হয়ে যাই গন্তব্য হারিয়ে ফেলি এই ভবনে তুমি আমার শেষ আশ্রয়স্থল ছিলে আম্মার সাথে তখন যোজন যোজন দূরত্ব তোমার ঘৃণা বড়া চাহনি আমাকে চোখের পলকে পুড়িয়ে দেয় তোমার আমার বিচ্ছেদ আমাকে আঙুল তুলে দেখিয়ে দেয় প্রেমানলে জ্বলতে জ্বলতে আমি অনেক আগেই নিঃশেষ হয়ে গেছি সোনালি রোদ্দুরের মতো সুন্দর পদ্মবতী আমি তোমাকে আঘাত করে নিজে মরে গিয়েছি যে হাতে আঘাত করেছি সেই হাত পুড়ে যাক পোকা মাকড় খাক তোমাকে ব্যথা দিয়ে আমি ভালো নেই ছুরির আঘাতও আমার মনের ব্যথার চেয়ে বেশি হতে পারছে না যদি পারতাম হয় তোমাকে ভালোবাসতাম নয় শুধু হাওলাদার বংশে জন্ম নিতাম দুটো একসাথে গ্রহণ করতাম না দুই সত্তা মস্তিষ্কের দ্বন্দ্বে আমাকে পরিয়ে দিচ্ছে আমি নিষ্ঠুর তুমি মায়াবতী আমি ধ্বংস তুমি সৃষ্টি আমি পাপ তুমি পবিত্র এত অমিলে কেন মিলন কেন কালো অন্তরে ছড়িয়েছিল ফুলের সুবাস আমাকে ধ্বংস করার কি অন্য কোনো অস্ত্র ছিল না এমন কঠিন কষ্ট কেন দেওয়া হচ্ছে আমাকে তোমার ব্যথায় আমি দগ্ধ হচ্ছি তোমার কান্না তোমার আর্তনাদা আমার মস্তিষ্কের প্রতিটি নিহরণকে কাঁপিয়ে তোলে মনে হয় মাথার ভেতর পোকারা কিলবিল করছে বিচ্ছিদের বিষাক্ত ছো বলে নীল হয়ে যাচ্ছি আমি আমাকে বাছাও শূন্য আকাশে যেমন একা একা আমিও তেমন প্রতিটি মুহূর্ত আমাকে দগ্ধ করে নীরবে সহ্য করি এটাই তো আমার পাপ্য, মেয়েগুলোকে বাঁচাতে চেয়েও বাঁচাতে পারেনি বুকের উপর পাথর ছেপে পাঠিয়ে দিয়েছি বহুদূরে যখন তাদের জাহাজে তুলে দিয়েছি আমার দিকে করুণ চোখে তাকিয়েছিল ব্যথিত হৃদয় প্রথমবারের মতো অনুভব করে তারাও তো আমার মতো কষ্ট পাচ্ছে কিন্তু তখন আমার আর সামর্থ্য ছিল না আমার জীবনের বসন্তকাল তুমি তোমার অসহ্য আলিঙ্গন আমার সহ্যের বাহিরে ছিল তোমার আত্মনাদ করে পালিয়ে যাওয়ার অনুরোধ করা আমার নিঃশেষ বন্ধ করে দেয় সত্যি যদি পারতাম পালিয়ে যেতে কিন্তু তা আর সম্ভব নয় আমার আকাশ সমান পাপ আমার পিছু ছাড়বে না আজীবন দৌড়াতে হবে এক দণ্ডও শান্তি মিলবে না মেঘলা বরণ অঙ্গের ভালোবাসা সাম্রাজ্যে কাটিয়ে দিতে চেয়েছিলাম হলো না তোমার চোখের খাদে পড়ে থাকতে চেয়েছিলাম আজীবন তাও হলো না সময় এসেছে আমার বিদায়ের আমাদের পথ চলা এতটুকুই আমি ছিলাম দুর্গের মতো কঠিন সেই দুর্গ তুমি ভেঙে গুড়িয়ে দিয়েছ ভালোবাসা আমায় হাঁটু ভেঙে দিয়েছে আমার আর উঠে দাঁড়ানোর সুযোগ নেই শেষবারের মতো তোমাকে ছুঁয়ে যেতে চাই আমার প্রেম তুমি আমার ভালোবাসা তুমি সত্যি বলছি আমার জীবনে আসা প্রতিটি নারী আমাকে নয় আমার হারাম টাকার প্রতি আকৃষ্ট হয়েছে তাদের আমি কিনে নিয়েছি শারমিন আর মেহুল দুজনকে বাড়ি উপহার দিয়ে তারপর আমাকে বিয়ে করতে হয়েছে তাও আমি অপরাধী আমি তাদের ঠকিয়েছি প্রতারণা করেছি খুন করেছি আমি অনুতপ্ত বড্ড আফসোস হচ্ছে বড্ড আক্ষেপ থেকে গেল ওপারেও আমি তোমাকে পাব না আমার মতো ঘৃণিত ব্যক্তি তোমার পাশে দাঁড়াতে পারবে না আমার জায়গা হবে জাহান নামের কোনো এক দুর্গন্ধময় জগতে তোমাকে দেখার তৃষ্ণা তোমাকে ছোঁয়ার আকাঙ্ক্ষা আমার মিটল না হয়তো সহস্র বছরেও মিটবে না আমার হৃদয়ের রঙহীন বাগানের রঙিন প্রজাপতি সাদা শাড়িকে তোমার সঙ্গী করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার জন্য দুঃখিত তুমি মুক্ত হবে পাখির মতো উড়বে শুধু আমি থাকবো না পাশে আফসোস চিঠির শেষ পহরে এসে হাত কাঁপছে চিৎকার করে কাঁদতে ইচ্ছে হচ্ছে এই পৃথিবীতে আমি আরেকটু থাকতে চাই এই পৃথিবীর সবুজ বুকে তোমাকে নিয়ে প্রতিটি ভোর হাঁটতে চাই আমাদের ভালোবাসার জোশ রাতগুলো আরেকটু দীর্ঘ হলে কি এমন হতো আমাদের প্রেমের পরিণতি এত নিষ্ঠুর কেন হলো তোমার ওই ঘোলা চোখের মায়াজাল ছেড়ে চলে যেতে ভীষণ কষ্ট হচ্ছে কিন্তু যেতে হবেই আর থাকা যাবে না সময় পেরিয়ে যাচ্ছে তোমার কোনো ক্ষতি হওয়ার আগে আমাকে সব কীটদের নিয়ে এই পৃথিবী ছাড়তে হবে আমার আধার জীবনের ঝোনাকে সৃষ্টিকর্তাকে বলো আমাকে যেন আরেকটা সুযোগ দেওয়া হয় এই পৃথিবীতে আবার যেন পাঠানো হয় পৃথিবীর বুকে তো জায়গা সম্পদের অভাব নেই আরেকটা জীবন কি পেতে পারি না তখন আমি কঠিন পরীক্ষা দেব তোমাকে পেতে আগুনের উপর দিয়ে হাঁটবো ভাঙা কাছের ধারে বা ছিন্ন ভিন্ন করে হলেও তোমাকে জিতে নেব থাকবে না কোনো অন্ধকার জগতের হাতছানে তৈরি হবে তোমার আর আমার প্রেমের উপাখ্যান আমাদের ভালোবাসা দেখে জ্যোৎস্না ও তারকারা যে ঝলমলিয়ে উঠবে আমাদের আবার দেখা হবে কোনো না কোনোভাবে আবার দেখা হবে দেখা হতেই হবে নিজের খেয়াল রেখো ঠিকমতো খাওয়া দাওয়া করো না মা হেমলতার কাছে নিশ্চয়ই ভালো আছে চিন্তা করো না পারলাম না আরো কয়টা দিন তোমাকে আগলে রাখতে ক্ষমা করো আমায় অতৃপ্ত আমি মৃত্যুকে তৃপ্তি হিসেবে গ্রহণ করছি ইতি আমের হাওলাদার এই ছিল আমিরের দেওয়া শেষ দুটি চিঠির মধ্যে শেষ চিঠি ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আল্লাহ হাফেজ